এই পৃথিবীতে একটা নয়, অনেক বড় বড় জঙ্গল আছে যেখানে হাজার হাজার উদ্ভিদ ও প্রাণী, ভয়ঙ্কর জীবজন্তু বাস করে। তবে আমরা হয়তো সবাই জানি আমাজন পৃথিবীর সবথেকে বড় রেইনফরেস্ট। এই amazon rainforest বিলিয়ন একর জুড়ে বিস্তৃত। এই জঙ্গলটি এতটাই বিশাল, এতটাই ছড়িয়ে আছে যে এই বন একা ৯টি দেশের সীমানা ছুঁয়েছে। আর ঠিক এই আমাজন জঙ্গলের মতোই কঙ্গো রেইনফরেস্ট, এটি বিশ্বের দ্বিতীয় ঘন বন। এটি মধ্য আফ্রিকায় অবস্থিত এবং এর বেশিরভাগ অংশই কঙ্গো দেশে ছড়িয়ে আছে। ২৩ লক্ষ বর্গ কিলোমিটারের বেশি এলাকা জুড়ে ছড়িয়ে থাকা এই জঙ্গলটি এত বড় যে এটি ৬টি দেশে বিস্তৃত। আচ্ছা, এবার আমরা জানব কি কারণে একে কঙ্গো রেইনফরেস্ট বলা হয়। কারণ এখানে বেশিরভাগ সময়ই বৃষ্টি হয়, খুব খুব হয়, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। এটি বলা হয় যে এই জঙ্গলের অনেক অংশ এমন আছে যেখানে মানুষ আজও পৌঁছাতে পারেনি, যেখানে মানুষের পা পড়েনি। এমনকি এই জঙ্গলে বসবাসকারী মানুষেরাও হয়তো পুরো জঙ্গল ঘুরে দেখতে ব্যর্থ। এই বন এতটাই ঘন যে কোথাও তো কোথাও সূর্যের আলো মাটিতে পৌঁছাতে পারেনি। আপনি এটা জেনে অবাক হতে পারেন যে এই জঙ্গলে একটা দুটো নয়, মোট ৫টি ন্যাশনাল পার্ক আছে, জাতিসংঘ কর্তৃক মনোনীত জাতীয় উদ্যান রয়েছে, বিশ্ব ঐতিহ্যর মর্যাদা পেয়েছে। যেমনভাবে অ্যামাজন জঙ্গলের মাঝ দিয়ে অ্যামাজন নদী প্রবাহিত হয়, ঠিক সেইভাবেই কঙ্গো জঙ্গলের মাঝখান দিয়েও কঙ্গো নদী প্রবাহিত হয়, যার দৈর্ঘ্য প্রায় ৪৭০০ কিলোমিটার। এটি আফ্রিকার দীর্ঘতম নদী। এটি পৃথিবীর সবচেয়ে গভীরতম নদী। এটি আঙ্গুলা, বুরুন্ডি, কামেরুন, তানজানিয়া এবং জিম্বাবুয়ের মতো অনেক দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। এই জঙ্গলে ১১,০০০-এরও বেশি গাছপালা রয়েছে। তাদের মধ্যে ১,০০০ এমন গাছপালা আছে যা শুধু এই বনেই জন্মায়। এছাড়াও এই জঙ্গলে ২,০০০-এরও বেশি প্রজাতির প্রাণী জগৎ এবং ১,০০০টিরও বেশি প্রজাতির পাখি রয়েছে। এই জায়গাটিতে অনেক এমন বিপজ্জনক ভয়ঙ্কর প্রাণী রয়েছে যে যদি কোনো ব্যক্তি দুর্ঘটনাক্রমে এই বনে পৌঁছায় তবে তার ফিরে আসা প্রায় অসম্ভব। তো বন্ধুরা, এই কঙ্গো জঙ্গল সম্পর্কে আমাদের ছোট ভিডিওটি আজ এই পর্যন্তই। আর ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না।